ভাবুন একবার, এক সত্তা যে হাজার হাজার বছর ইবাদত করেছে, ফেরেশতাদের সাথে আসমানে উঠেছে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে কথা বলেছে, তবুও আজ সে আল্লাহর সবচেয়ে ঘৃণিত সৃষ্টি। সে মানুষ নয়, ফেরেশতাও নয়, সে ইবলিস। আজ আমরা এমন এক প্রশ্ন নিয়ে কথা বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। কিয়ামতের পরে জাহান্নামে পাঁচশো কোটি বছর আজাব ভোগ করার পরও ইবলিস কেন মৃত্যু চাইবে? আর কেন আল্লাহ তাকে কুকুরের সাথে তুলনা করেছেন? ইবলিস তো অমরত্ব চেয়েছিল, সে তো বলেছিল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। তাহলে প্রশ্ন হচ্ছে, যে মৃত্যু এড়াতে চেয়েছিল সেই একসময় কেন চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাকে শেষ করে দাও, আর এই আজাব সহ্য করতে পারছি না? আজকের এই ভিডিওতে আমরা জানব ইবলিসের অহংকারের ইতিহাস, তার সবচেয়ে ভয়ঙ্কর ভুল, কেন সে কুকুরের থেকেও নিকৃষ্ট হিসেবে উল্লেখ হয়েছে, আর কেন শেষ পর্যন্ত মৃত্যুই তার সবচেয়ে বড় স্বপ্নে পরিণত হবে। ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কেন অহংকার মানুষকেও ইবলিস বানিয়ে দেয়। ইবলিস সবসময় শয়তান ছিল না। এই কথাটি শুনতে অনেকের কাছেই অবাক লাগতে পারে, কিন্তু কুরআন ও তাফসিরের আলোকে এটাই বাস্তবতা। ইবলিস ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। যেমন কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, ইবলিস ছিল জিনদের একজন, সূরা কাহাফ পঞ্চাশ। তবে সে সাধারণ কোনো জিন ছিল না। তার ইবাদত, জ্ঞান ও সাধনা এতটাই বেশি ছিল যে আল্লাহ তাকে ফেরেশতাদের কাতারে স্থান দিয়েছিলেন। বলা হয় এমন একটি সময় ছিল যখন পৃথিবীতে একমাত্র আল্লাহর ইবাদতকারী ছিল ইবলিসই। দিনের পর দিন, বছরের পর বছর, এমনকি হাজার হাজার বছর ধরে সে আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিল। আসমান ও জমিনে এমন কোনো জায়গা ছিল না যেখানে ইবলিস সিজদা করেনি। এই কথা বহু তাফসিরকার উল্লেখ করেছেন। সে আল্লাহর এত নিকটবর্তী ছিল যে ফেরেশতারা তাকে সম্মান করত, তার কাছ থেকে ইবাদত শিখত, এমনকি আল্লাহর দরবারে তার উপস্থিতি ছিল নিয়মিত। বাহ্যিকভাবে দেখলে ইবলিস ছিল তাকওয়া, ইবাদত ও আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু এই বাহ্যিক নেক আমলের আড়ালে ইবলিসের অন্তরে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর রোগ, অহংকার। সে মনে মনে ভাবতে শুরু করেছিল, আমি অন্যদের থেকে আলাদা, আমি শ্রেষ্ঠ, আমি বিশেষ। এই ভাবনাই ছিল তার ধ্বংসের বীজ। আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং সমস্ত ফেরেশতাদের সিজদা করার নির্দেশ দিলেন, তখন এই নির্দেশ ইবলিসের জন্য ছিল এক পরীক্ষা। সব ফেরেশতা নিঃস্বার্থভাবে আল্লাহর আদেশ পালন করল, কিন্তু ইবলিস সেখানে থেমে গেল, সে সিজদা করল না। কেন? কারণ সে আল্লাহর আদেশকে নিজের যুক্তি দিয়ে বিচার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এই একটি বাক্যই তার হাজার বছরের ইবাদতকে ছাই করে দিল। ইবলিস বুঝতে পারেনি যে আল্লাহর কাছে মর্যাদা নির্ধারিত হয় আনুগত্য ও বিনয়ের মাধ্যমে, সৃষ্টি উপাদানের মাধ্যমে নয়। এই মুহূর্তেই ইবলিস আল্লাহর রহমত থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে গেল।
আল্লাহ তাকে প্রশ্ন করলেন, কোন জিনিস তাকে সিজদা করতে বাধা দিল? ইবলিস তখনও অনুতপ্ত হল না, বরং নিজের অহংকারকে আরও জোরালোভাবে প্রকাশ করল। সে ক্ষমা চায়নি, ভুল স্বীকার করেনি। আর এখানেই ইবলিস ও আদম আলাহিসাল্লামের পার্থক্য স্পষ্ট হয়ে যায়। আদম আলাহিসাল্লাম ভুল করেছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে তওবা করেছিলেন। আর ইবলিস ভুল করেও অহংকার আঁকড়ে ধরেছিল। এই অহংকারই তাকে আল্লাহর দরবার থেকে বিতাড়িত করে শয়তানে পরিণত করল। তাই ইবলিসের ইতিহাস আমাদের শেখায়, দীর্ঘ ইবাদত, জ্ঞান বা মর্যাদা কখনোই কাউকে নিরাপদ করে না, যদি অন্তরে বিনয় না থাকে। এক মুহূর্তের অহংকার হাজার বছরের সাধনাকে ধ্বংস করে দিতে পারে, আর ইবলিস তার সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাকা আনামরি রব্বিহি। আর স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বলেছিলাম আদমকে সিজদা করো, তখন তারা সবাই সিজদা করল, ইবলিস ব্যতীত। সে ছিল জিনদের একজন, অতপর সে তার রবের আদেশ অমান্য করল। আল্লাহর দরবার থেকে বিতাড়িত হওয়ার পর ইবলিস বুঝে গিয়েছিল তার ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। সে জানত, আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা না করার মাধ্যমে সে এমন এক সীমা অতিক্রম করেছে যার পরে ক্ষমা পাওয়া অত্যন্ত কঠিন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে তখনও আল্লাহর কাছে ক্ষমা চায়নি, তাওবা করেনি, বরং চেয়েছিল আরও একটি সুযোগ, সময়। কুরআনে আল্লাহ বলেন, ইবলিস আবেদন করেছিল, হে আমার রব, যেদিন মানুষকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন। এই আবেদন তার বিনয় থেকে আসেনি, বরং এসেছে তার প্রতিশোধপরায়ণ মনোভাব থেকে। ইবলিস চেয়েছিল অমরত্ব বা দীর্ঘজীবন, যাতে সে আদমের সন্তানদেরকে পথভ্রষ্ট করে নিজের পতনের প্রতিশোধ নিতে পারে। তার ধারণা ছিল, যদি সে মানুষের বেশিরভাগকে জাহান্নামের পথে নিয়ে যেতে পারে, তাহলে সে প্রমাণ করতে পারবে যে মানুষ আদৌ আল্লাহর খলিফা হওয়ার যোগ্য ছিল না। ইবলিসের অমরত্ব চাওয়ার পেছনে আরেকটি গভীর মানসিক কারণ ছিল। সে নিজের অপরাধ স্বীকার করতে চায়নি। ক্ষমা চাওয়া মানেই নিজের ভুল মেনে নেওয়া, আর অহংকারে ভরা ইবলিসের পক্ষে সেটা সম্ভব ছিল না। তাই সে বেছে নিয়েছিল সময় কেনার পথ। সে ভেবেছিল, দীর্ঘ সময় পেলে সে নিজের অবস্থানকে অর্থবহ করে তুলতে পারবে। কুরআনের ভাষায় সে আল্লাহর কাছে ঘোষণা করেছিল যে সে মানুষের সামনে সৎ পথকে বাঁকা করে দেখাবে, তাদের সামনে, পেছনে, ডানে ও বামে বসে থাকবে, যেন তারা সত্যপথ থেকে সরে যায়। অর্থাৎ ইবলিসের অমরত্ব চাওয়া ছিল এক সুপরিকল্পিত বিদ্রোহের সূচনা। কিন্তু ইবলিস যে বড় ভুলটি করেছিল তা হল, সে ভাবেনি প্রতিটি মানুষকে বিভ্রান্ত করার পাপ তার নিজের আমলনামায় যুক্ত হবে। সে ভুলে গিয়েছিল, যারা তার প্ররোচনায় পাপ করবে তাদের পাপের বোঝা তার কাঁধেও চাপবে। এই দীর্ঘ জীবনই শেষ পর্যন্ত তার জন্য রহমত নয়, বরং ভয়ঙ্কর শাস্তিতে পরিণত হবে। অমরত্ব চেয়ে সে আসলে নিজের জন্য হাজার হাজার, এমনকি কোটি কোটি বছরের আজাব নিশ্চিত করে ফেলেছিল।
আল্লাহ তাকে সময় দিলেন ঠিকই, কিন্তু সেটা সম্মান হিসেবে নয়, বরং পরীক্ষা ও শাস্তির অংশ হিসেবে। ইবলিস বুঝতে পারেনি যে আল্লাহর কাছ থেকে সময় পাওয়া মানেই নিরাপত্তা নয়। এই কারণেই শেষ পর্যন্ত যে সত্তা মৃত্যু এড়াতে চেয়েছিল, সেই একসময় জাহান্নামে দাঁড়িয়ে মৃত্যু ভিক্ষা করবে, কিন্তু তখন আর কোনো মৃত্যু থাকবে না। ইবলিস যে মৃত্যু এড়াতে চেয়েছিল, একসময় সেই মৃত্যুই তার সবচেয়ে বড় আকাঙ্ক্ষায় পরিণত হবে। এই বাস্তবতা বোঝার জন্য আমাদের জাহান্নামের শাস্তির প্রকৃত রূপ বুঝতে হবে। জাহান্নামের আজাব কেবল আগুনের যন্ত্রণা নয়, এটি এক গভীর, চিরস্থায়ী মানসিক ভাঙন, লাঞ্ছনা ও আশাহীনতার নাম। কিয়ামতের পর যখন সব হিসাব শেষ হবে, মানুষ জান্নাত ও জাহান্নামে প্রবেশ করবে, তখন ইবলিসকে নিক্ষেপ করা হবে জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর স্তরে। সেখানে সে শুধু আগুনে পুড়বে না, বরং সে নিজের চোখে দেখতে থাকবে যাদের সে বিভ্রান্ত করেছিল, তাদের অনেকেই শেষ পর্যন্ত তাওবা করে জান্নাতে চলে গেছে, আর সে নিজে পড়ে আছে চরম অপমানের খাদে। এই দৃশ্যই তার অন্তরকে সবচেয়ে বেশি জ্বালাবে, কারণ ইবলিসের যন্ত্রণা শুধু শারীরিক নয়, বরং তার যন্ত্রণা হল ব্যর্থতার যন্ত্রণা। সে বুঝতে পারবে তার হাজার বছরের শত্রুতা ও চক্রান্তের পরও আল্লাহর পরিকল্পনাই বিজয়ী হয়েছে। হাজার বছর, লাখ বছর, এমনকি পাঁচশো কোটি বছর পার হয়ে গেলেও জাহান্নামের শাস্তি কমবে না, বরং সময় যত যাবে হতাশা তত গভীর হবে। জাহান্নামে আগুন যখন তার চামড়া পুড়িয়ে ফেলবে, আল্লাহ নতুন করে চামড়া সৃষ্টি করবেন, যাতে সে আবারও আজাবের স্বাদ নিতে পারে। এই অবিরাম পুনরাবৃত্তি ইবলিসকে মানসিকভাবে চূর্ণ করে দেবে। সে তখন বুঝবে, এখানে সময় কোনো মুক্তি নয়, সময় নিজেই শাস্তির অংশ। যেই সময় সে দুনিয়াতে চেয়েছিল মানুষকে ধ্বংস করার অস্ত্র হিসেবে, সেই সময়েই এখন তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। প্রতিটি মুহূর্ত তাকে মনে করিয়ে দেবে, এই আজাবির জন্য সে নিজেই দায়ী। এই পর্যায়ে এসে ইবলিস উপলব্ধি করবে এক ভয়ঙ্কর সত্য: মৃত্যু ছিল আল্লাহর এক বিশাল নিয়ামত, যা সে অবজ্ঞা করেছিল। দুনিয়াতে মৃত্যু মানুষকে কষ্ট থেকে মুক্তি দেয়, পাপের পথ বন্ধ করে দেয়, কিন্তু জাহান্নামে মৃত্যু নেই। কুরআনের ভাষায় সেখানে তারা মরবেও না, বাঁচবেও না। এই মাঝামাঝি অবস্থাই সবচেয়ে ভয়াবহ। পাঁচশো কোটি বছর পর ইবলিস যখন সম্পূর্ণভাবে ভেঙে পড়বে, তখন সে জাহান্নামের প্রহরীকে ডেকে বলবে, তোমার রবকে বলো যেন তিনি আমাদের মৃত্যু দেন। এই আর্তনাদ কেবল কষ্টের নয়, এটি সম্পূর্ণ পরাজয়ের স্বীকারোক্তি। যে সত্তা একসময় আল্লাহর দরবারে অহংকার করে বলেছিল, আমি তার চেয়ে উত্তম, সেই সত্তাই এখন মৃত্যুকে ভিক্ষা হিসেবে চাইছে। কিন্তু এখানেই আল্লাহর বিচার চূড়ান্ত রূপ নেয়। ইবলিসকে জানিয়ে দেওয়া হবে, এখানে কোনো মৃত্যু নেই, কোনো শেষ নেই, কারণ তার শাস্তি শুধু আগুনে পোড়া নয়, তার শাস্তি হল অনন্ত অনুশোচনা। সে সারাক্ষণ মনে করবে, যদি একবার সিজদা করত, যদি একবার আমি ভুল করেছি বলতো, তাহলে আজ এই পরিণতি হতো না। এই যদি শব্দটাই হবে তার সবচেয়ে বড় আজাব। পাঁচশো কোটি বছর পরেও তার কান্না, চিৎকার, মৃত্যু চাওয়া সবই বৃথা যাবে, কারণ আল্লাহর ন্যায়বিচারে অহংকারের পরিণতি কখনোই সাময়িক হয় না।
এই কারণেই শেষ পর্যন্ত ইবলিস মৃত্যু চাইবে। সে বুঝবে অস্তিত্বই এখন তার শাস্তি, কিন্তু আল্লাহ তাকে দেখিয়ে দেবেন যে মৃত্যু সে দুনিয়াতে ভয় পেয়েছিল সেটাই ছিল রহমত, আর যে অমরত্ব সে চেয়েছিল সেটাই হয়েছে তার চিরন্তন ধ্বংসের কারণ। ইবলিসের এই পরিণতি মানবজাতির জন্য এক কঠিন সতর্কবার্তা। অহংকার মানুষকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে মৃত্যুও আর মুক্তি হয়ে থাকে না। কুরআনে যখন আল্লাহ কোনো উপমা দেন, তা কখনোই গালি বা তুচ্ছ করার জন্য নয়, বরং মানুষের চিন্তাকে নাড়া দেওয়া ও গভীর শিক্ষা দেওয়ার জন্য। ইবলিসের প্রসঙ্গে কুকুরের উদাহরণও ঠিক এমন এক শক্তিশালী উপমা। সূরা আল আরাফে আল্লাহ এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যাকে তিনি নিদর্শনসমূহ দান করেছিলেন, কিন্তু সে সেগুলোকে পরিত্যাগ করায় শয়তান তাকে নিজের অনুসারী বানিয়ে নেয়। এরপর আল্লাহ বলেন, তার দৃষ্টান্ত কুকুরের মতো, তাকে তাড়ালেও সে জিহ্বা বের করে হাঁপায়, আর ছেড়ে দিলেও সে জিহ্বা বের করে হাঁপায়। এই উপমার মূল শিক্ষা হল, একটি অন্তর যখন লোভ, প্রবৃত্তি ও অহংকারে আক্রান্ত হয়, তখন পরিস্থিতি বদলালেও তার ভেতরের অবস্থা বদলায় না। ইবলিসের ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে। কুকুর সবসময় হাঁপাতে থাকে, কারণ তার স্বভাবই এমন, সে কখনো পরিতৃপ্ত হয় না। খাবার পেয়েও সে আরও চায়, না পেলেও সে তৃষ্ণার্ত থাকে। এই অশেষ চাওয়া ও অস্থিরতাই কুকুরের বৈশিষ্ট্য হিসেবে উপমায় তুলে ধরা হয়েছে। ইবলিসও ছিল ঠিক তেমনই। আল্লাহর সান্নিধ্য পেয়েও সে তৃপ্ত হয়নি। হাজার বছর ইবাদত করেও তার অন্তর শান্ত হয়নি, বরং তার ভেতরে আরও বেড়েছে আমি আর আমার শ্রেষ্ঠত্বের আগুন। ক্ষমতা, সময় ও সুযোগ সবকিছু পাওয়ার পরও সে সন্তুষ্ট হতে পারেনি। এই অতৃপ্ত আত্মাই তাকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহে ঠেলে দিয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, কুকুর তাড়ানো হলেও ফিরে আসে, আবার ছেড়ে দিলেও একই অবস্থায় থাকে। অর্থাৎ বাহ্যিক আচরণে পরিবর্তন এলেও ভেতরের স্বভাব বদলায় না। ইবলিসকেও আল্লাহর দরবার থেকে বিতাড়িত করা হয়েছিল, লানত দেওয়া হয়েছিল, কিন্তু এসব শাস্তি তাকে অনুতপ্ত করেনি, সে তওবা করেনি, বরং আরও একগুয়ে হয়ে উঠেছিল। শাস্তি তাকে নরম করেনি, বরং তার অহংকারকে আরও কঠিন করেছিল। এখানেই কুকুরের উপমার গভীরতা। যে হৃদয়ে সত্য প্রত্যাখ্যান করে, সে শাস্তি পেলেও সংশোধিত হয় না। এই উপমার মাধ্যমে আল্লাহ মূলত মানবজাতিকে সতর্ক করেছেন। ইবলিসের উদাহরণ কেবল তার জন্য নয়, বরং সেই সব মানুষের জন্য যারা সত্য জেনেও প্রবৃত্তির পেছনে ছোটে, অহংকারে ডুবে থাকে। জ্ঞান থাকা সত্ত্বেও যারা আল্লাহর আদেশকে অবজ্ঞা করে, তাদের অন্তরের অবস্থা ইবলিসের মতোই হয়ে যায়, অতৃপ্ত, অস্থির ও বিদ্রোহী। কুকুরের সাথে তুলনা মানে তাদের মানবিক মর্যাদা কেড়ে নেওয়া নয়, বরং তাদের অন্তরের রোগকে নগ্নভাবে প্রকাশ করা। সবশেষে বলা যায়, ইবলিসকে কুকুরের সাথে তুলনা করার মাধ্যমে আল্লাহ আমাদের এক ভয়ঙ্কর বাস্তবতা দেখিয়েছেন। যে অন্তর আল্লাহর স্মরণ ও বিনয় থেকে খালি হয়ে যায়, সে অন্তর কখনোই শান্তি পায় না। সে অন্তর শাস্তি পেলেও হাঁপাতে থাকে, সুযোগ পেলেও হাঁপাতে থাকে। এই কারণেই ইবলিস এত কিছু জানার পরেও, এত কিছু দেখার পরেও আজ চরম লাঞ্ছনা ও অনন্ত যন্ত্রণার প্রতীক। এই উপমা আমাদের শেখায়, অহংকার, লোভ ও প্রবৃত্তির দাসত্ব মানুষকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে সে নিজেই নিজের সম্মান নষ্ট করে ফেলে। আর আল্লাহ চান মানুষ যেন এই পরিণতি থেকে শিক্ষা নিয়ে বিনয় ও অনুগতের পথে ফিরে আসে।
ইবলিসের পুরো কাহিনী আসলে কোনো দূরের চরিত্রের গল্প নয়, এটি আমাদের প্রত্যেকের জন্য এক জীবন্ত সতর্কবার্তা। সে অশিক্ষিত ছিল না, অজ্ঞ ছিল না, বরং জ্ঞান ও ইবাদতে সে অনেকের চেয়েও এগিয়েছিল। তবুও একটিমাত্র রোগ, অহংকার, তার সব কিছু ধ্বংস করে দিয়েছে। আজ সে জাহান্নামের আগুনে দাঁড়িয়ে মৃত্যু ভিক্ষা করছে, কিন্তু তার জন্য আর কোনো মৃত্যু নেই। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর কাছে সবচেয়ে বিপজ্জনক পাপ হল সেই পাপ যার পরে মানুষ আর তওবা করতে চায় না। ইবলিস ভুল করেছিল, কিন্তু সে বলেনি যে হে আমার রব, আমি অন্যায় করেছি। আর ঠিক এখানেই তার পতন চূড়ান্ত হয়েছে। আমরা সবাই প্রতিদিন ছোট বড় ভুল করি, কিন্তু আল্লাহ আমাদের জন্য একটি বড় দরজা খুলে রেখেছেন, তওবার দরজা। যতক্ষণ শ্বাস আছে, যতক্ষণ হৃদয় স্পন্দিত হচ্ছে, ততক্ষণ আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ আছে। ইবলিসের ট্র্যাজেডি এখানেই, সে সুযোগ থাকা সত্ত্বেও ফিরে আসেনি। সে নিজের অহংকারকে আঁকড়ে ধরেছিল, আর সেই অহংকারই তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে অনুশোচনাও আর কোনো কাজে আসে না। আজ সে যে মৃত্যু চায়, সেই মৃত্যু একসময় আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল, কিন্তু তার জন্য তা আর নেই। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর কাছে মর্যাদা কখনোই ইবাদতের সংখ্যায় নয়, বরং অন্তরের বিনয়। একজন মানুষ সারা জীবন ভালো কাজ করেও যদি নিজের আমিকে বড় করে তোলে, তবে সে ধীরে ধীরে ইবলিসের পথেই হাঁটতে শুরু করে। আর একজন মানুষ বারবার পড়ে গিয়েও যদি চোখের পানিতে আল্লাহর দিকে ফিরে আসে, তবে সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়। আদম আলাইসাল্লাম ও ইবলিসের পার্থক্য এখানেই, একজন কেঁদে ক্ষমা চেয়েছিলেন আর একজন যুক্তি দিয়ে নিজেকে সঠিক প্রমাণ করতে চেয়েছিল। আজকের এই শেষ মুহূর্তে প্রশ্নটা আমাদের নিজেদের দিকে ছুড়ে দেওয়া উচিত, আমরা কোন পথে আছি? যদি এখনও হৃদয়ে বিনয়ের আলো জ্বলে ওঠে, তাহলে ফিরে আসুন, অহংকার ভেঙে দিন, আল্লাহর সামনে মাথা নত করুন। কারণ এমন একটি দিন আসবে যেদিন ইবলিসের মতো অনেকেই মৃত্যু চাইবে, কিন্তু তখন আর কোনো মৃত্যু থাকবে না। আল্লাহ যেন আমাদের সেই পরিণতি থেকে রক্ষা করেন, আমাদের হৃদয়কে বিনয়ে ভরিয়ে দেন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত সত্যের পথে অবিচল রাখেন। আমিন।